হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি আপনাদের সাথে রবিবারের ব্লগটি শেয়ার করছি। আর প্রথমে হচ্ছে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আমি যখন চ্যানেলটা খুলেছিলাম তখন থেকেই মানে আমি যেভাবে চিকেন বিরিয়ানিটা রান্না করি সেরকম দেখানোর অনেক রিকোয়েস্ট ছিল, মানে অনেক অনেক আপুরা, কিন্তু আমি আসলে দেখাতে পারিনি, কারণ আমার খুব একটা চিকেন বিরিয়ানিটা করা হয় না। আপনারা হয়তো বা সেটা বুঝতে পারবেন, কারণ মানে আমি যত বিরিয়ানি করি সবগুলো দেখা যায় কি মাটন কিংবা বিফ দিয়ে করে থাকি। আমি চিকেন বিরিয়ানি করেছিলাম, আমার মনে আছে আমার মেয়ের বার্থডের সময় মুম্বাই স্টাইলে ওই সময় করেছিলাম, এরপরে কিন্তু আর করা হয়নি। তো আজকে ভাবলাম মানে রান্না না করে বিরিয়ানিটাই করে ফেলি। প্রথমে ভেবেছিলাম এটা ভুনা করব, ভাবলাম বিরিয়ানি করে ফেলি, যেহেতু অনেক আপুরা কিন্তু অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিল, আর আমার তো বিরিয়ানি খুবই ফেভারিট, আমারও খেতে ইচ্ছে করছিল। তো সে সুবাদে আজকে বিরিয়ানিটা করা, তো আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা ভালো লাগবে আর আমার পুরো ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে হচ্ছে আমি পাকিস্তানি যে মুরগিগুলো আছে সেগুলোই নিয়েছি, আপনারা চাইলে ফার্মের মুরগিও কিন্তু নিতে পারেন। যেহেতু আমি পাকিস্তানি মুরগি নিয়েছি সেজন্য আমি এগুলোকে ফ্রাই করব না। যদি আপনারা ফার্মের মুরগি দিয়ে যদি বিরিয়ানিটা তৈরি করতে চান সেম পদ্ধতিতে, তাহলে আপনারা চিকেনগুলোকে প্রথমে ফ্রাই করে নেবেন ফার্মেরগুলা। আর যদি আপনারা দেশি মুরগি কিংবা এভাবে যদি পাকিস্তানি মুরগি দিয়ে যদি করেন তাহলে আর ফ্রাই করতে হবে না। আর আমি মাংসগুলো একটু ছোটো ছোটো করে কেটেছি, কারণ বড় চেয়ে ছোটো ছোটো করে দিলে খেতেও ভালো লাগে আর দেখতেও একটু বেশি ভালো লাগে, সেজন্য এখন হচ্ছে মাংসগুলো ধুয়ে তারপরে পানি ঝরতে দিয়ে দিচ্ছি। প্রথমেই হচ্ছে আমি মাংসটা বসিয়ে দিব, এজন্য হচ্ছে একটা প্যান দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। তারপরে হচ্ছে আমি এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ দিব। এরপরে হচ্ছে সচরাচর যে মশলাগুলো দিয়ে থাকি মাংসের মধ্যে, তেজপাতা, লং, এলাচি, দারচিনি, গোলমরিচ, সেগুলোই দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভাজার পরে দিয়ে দিব রসুন বাটা আর হচ্ছে আদা বাটা। এখানে হচ্ছে আমি দেড় চা চামচ পরিমাণ রসুন বাটা দিলাম আর এক চা চামচের মতো আমি আদা বাটা দিচ্ছি। এটাকেও আমি হালকা একটু ভেজে নেব।
এটাও হালকা একটু ভাজা শেষ, তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। হলুদের গুঁড়া এক চা চামচ, তারপরে হচ্ছে ধনে গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, তারপরে হচ্ছে জিরে গুঁড়া হাফ চা চামচ, তারপরে হচ্ছে গরম মশলা গুঁড়া ওয়ান ফোর চা চামচ, তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ। আমি হচ্ছে রেডিমেড বিরিয়ানি মশলা দিয়েই হচ্ছে বিরিয়ানিটা তৈরি করছি। তো এখানে হচ্ছে আমি শান কোম্পানির একটা চিকেন বিরিয়ানির মশলা নিলাম। আর আমি এখানে পুরোটা দিব না, কারণ পুরোটা দিলে দেখা যায় কি অনেক বেশি ঝাল হয়ে যায়। তো আমি এখানে দুই চা চামচের মতো বিরিয়ানি মশলা দিচ্ছি। তো এটাকে হচ্ছে আমি ভালোভাবে মিশিয়ে তারপরে হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর আপনারা যদি এক কেজি পরিমাণে চাল দিয়ে যদি তৈরি করতে চান তাহলে পুরো প্যাকেটটাই দিয়ে দিবেন। এখানে হচ্ছে আমি একটা টমেটো দিচ্ছি, তারপরে হচ্ছে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো শেষ, তারপরে হচ্ছে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে টোটাল এক কেজি পরিমাণ চিকেন। তারপরে হচ্ছে আমি এটাকে ছয় থেকে সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে করে মাংস থেকে পানিটা সম্পূর্ণভাবে বের হয়ে আসে। ছয় থেকে সাত মিনিট পর মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। আর আমি কিন্তু এখানে এক ফোঁটাও কিন্তু পানি দেইনি, সবগুলো পানি কিন্তু মাংস থেকে বের হয়েছে। এখন আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি হচ্ছে একটা গাজর দেব। গাজরটা দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, চাইলে আপনারা দিতে পারেন, আর যদি না থাকে তাহলে না দিলেও চলে। শুধু দেখতে যাতে একটু সুন্দর লাগে সেজন্যই আমি গাজরটা দিচ্ছি। আর আমি গাজরটা হচ্ছে কিউব কিউব করে কেটে দিব। আপনারা চাইলে গ্রেটার দিয়েও কিন্তু গ্রেট করে দিতে পারেন, সমস্যা নেই। আর এ ফাঁকে হচ্ছে আমি মাংসটাকেও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা যত বেশি ভালোভাবে কষানো হবে তত বেশি টেস্টি হবে। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে মাংসটা কষাতে হবে। তাড়াহুড়া করলে কিন্তু রান্নার আর ইয়াটা থাকলো না। যত সময় ধরে ধীরে সুস্থে রান্না করা যাবে, রান্নাটা মনোযোগ সহকারে রান্নাটা ততই ভালো হবে আমি মনে করি। আর রান্নাটা কিন্তু ভালোবেসেই করতে হয়। মানে আপনি যদি ভালোবেসে যদি মানে মনের আনন্দে যদি কোনো কিছু একটা করতে যান তাহলে সেই জিনিসটা তো অবশ্যই ভালো হবে। এখন হচ্ছে আমি পোলাও চাল নিয়ে নিব। আমি হচ্ছে আড়াই কেজি মতো পোলাও চাল নিচ্ছি, আড়াই কাপের মতো। এখানে হচ্ছে আমি আড়াই কাপের মতো পোলাও চাল নিলাম। আড়াই কাপে আড়াই কেজি মতো হয়।
A Y D Wednesday. T U T H U T H U S D A Y D Tuesday. T H U S E Tuesday D A Y D Tuesday. T U S T T U T A U S T Tuesday D A Y D Tuesday. F R I F I D A Y D Friday. F R I F I D A Y D Friday. F R I F I D A Y D Friday. S A T Sat S A T U R Saturday D A Y D Saturday. S A T U R Saturday D A Y D Saturday. S A T U R Saturday D A Y D Saturday. আম্মা একটু পড়ছি, একটু পরে টেস্ট দাও আবার।
বলো। আচ্ছা, এবার লিখে দিতে পারবে?
হ্যাঁ নাও টেস্ট দাও।
বুকটা এখানে রাখো, তারপরে যাও লিখতে বসো।
আম্মা আমি এ বুকে লিখতেছি।
ওকে
এ আম্মা গো, এ বুকে লিখতেছি আমি, দেখো না, দেখো।
ওকে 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 ওকে, হুম হুম ঠিক আছে। মাংসটা ভালোভাবে কষানো শেষ। মাংসটাকে হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু ভালোভাবে কষিয়ে নিয়েছি, সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে মাংসটা সেদ্ধ করে নিব। মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আর যে ঝোলটা ছিল সেটাও আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি বিরিয়ানিটা বসিয়ে দেব। পর্যাপ্ত পরিমাণ আমি তেল দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। এরপরে হচ্ছে তেজপাতা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ সেগুলো দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু ভাজা শেষ, দিয়ে দিচ্ছি পোলাও চাল। এটাকে হচ্ছে আমি ভালোভাবে ভেজে নেব। পোলাও চালটা কিন্তু চুলাটাকে লোতে রেখে ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু ভাতগুলো একদম ঝরঝরে থাকবে। এটা ভাজা শেষ। এখন আমি পানি দিব টোটাল পাঁচ কাপ। যেহেতু আমি এখানে আড়াই কাপ পরিমাণ চাল নিয়েছি, তার ডাবল পানি দিতে হবে। টোটাল পাঁচ কাপ পরিমাণ পানি দিচ্ছি।
গাজরগুলো দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে কয়েকটা গোটা কাঁচামরিচ দিচ্ছি ফ্লেভারের জন্য, স্বাদ মতো লবণ দিলাম। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পাঁচ থেকে ছয় মিনিট পর পানিটা কিন্তু অনেকটা টেনে এসেছে। এখন হচ্ছে আমি রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপরে হচ্ছে আমি এটাকে প্রায় বিশ মিনিটের মতো দমে দিব, চুলাটাকে লোতে রেখে। এরই মধ্যে কিন্তু এটা সম্পূর্ণভাবে হয়ে যাবে, ভালোভাবে মেশানো শেষ। আর নিচে হচ্ছে আমি এটা তাওয়া দিব যাতে করে একটুও যাতে পুড়ে না যায়। এমনিতেও কিন্তু পুড়ে যাবে না, তারপরেও দিচ্ছি যাতে একটুও যাতে পুড়ে না যায়। বিশ মিনিটের মতো দমে দিচ্ছি চুলাটাকে লোতে রেখে। টোটাল বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। বিরিয়ানিটা কিন্তু এখন সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভাতটা কেমন হয়েছে। দেখুন, একটা ভাতের সাথে কিন্তু আর একটা ভাত লেগে নেই, আর ঝরঝরে না হলেও কিন্তু খেতে তেমন ভালো লাগে না। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন হচ্ছে আমার জন্য আর হচ্ছে মিহির জন্য নিয়ে নেব। মিহির বাবা দুপুরে আসবে না, তো আমি আর মিহি খেয়ে নেব। তো ভাতগুলো হতে হতে এ ফাঁকে হচ্ছে আমরা গোসলটাও করে নিয়েছি মা মেয়ে, তারপরে নামাজটাও পড়ে নিয়েছি। এখন হচ্ছে মা মেয়ে খেতে বসে গেলাম। বাসায় হচ্ছে শসা শেষ হয়ে গিয়েছে, যার কারণে শসা নিতে পারিনি, সালাদ করতে পারিনি, জাস্ট লেবু আর হচ্ছে পেঁয়াজ নিলাম। আর মিহিও কিন্তু লেবু অনেক বেশি পছন্দ করে। অনেক বাচ্চারা কিন্তু লেবু খেতে চায় না, কিন্তু মিহি কিন্তু তার ঠিক উল্টো, ও লেবু বেশ পছন্দই করে। তারপরে হচ্ছে গোটা পেঁয়াজ কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আগে খেতাম না, এটা কিন্তু অভ্যাস হয়েছে মিহির বাবার কাছ থেকে দেখে দেখে। ও কিন্তু গোটা পেঁয়াজ অনেক বেশি খায়, তো ওর কাছ থেকে দেখে দেখে একটু একটু খেতে খেতে আমারও কিন্তু এখন বেশ ভালোই লাগে। বিরিয়ানি, তারপরে হচ্ছে পোলাও, এসব খাবারের সাথে গোটা পেঁয়াজ। তো আমার এই বিরিয়ানির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কিংবা আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আর বিরিয়ানিটা কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমার কাছে এই ধরনের বিরিয়ানিগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে, কিন্তু মিহির বাবা মোটেও পছন্দ করে না। ও হচ্ছে পোলাও আর হচ্ছে আলাদা মাংসটাই বেশি পছন্দ করে।
হাঁটো, সামনে হাঁটো, সবাইকে হাই দাও।
হাই। কাঁচরা গাড়ি এখানে কি করতেছে? এই কাঁচরা গাড়িটা এখানে কি করে? হ্যাঁ,
এখন হচ্ছে সাড়ে পাঁচটা মতো বাজে। আমি হচ্ছে মিহিকে নিয়ে প্রাইভেটে দিতে যাচ্ছি। এরপরে হচ্ছে আমি জুহিদের বাসায় যাব ওখান থেকে। যেহেতু রাতে আর রান্নাবান্না করতে হবে না, আর বিকেলও তেমন কাজ ছিল না, ভাবলাম ওখানে চলে যাই। এই মাঠে কিন্তু আর কয়েকদিন পরে কিন্তু প্রচুর মানুষ থাকবে। এখন কিন্তু গরমটা কমে আসছে দিনে দিনে। এই মাঠে কিন্তু মানে প্রতিদিনই কিন্তু খেলবে। অলরেডি কিন্তু দুই একটা মানুষ এসেছে খেলার জন্য। এখন তো মানুষ নেই হিসাবে কিন্তু মাঠের মাঝখান দিয়ে চলে যায়। যখন মানুষ থাকবে তখন কিন্তু যেদিক দিয়ে গাড়ি যাচ্ছে ওদিক দিয়ে কিন্তু ঘুরে ঘুরে যেতে হবে যখন মানুষ হয়ে যাবে। গরম থাকার কারণে কিন্তু মানুষ তেমন ছিল না, এখন কিন্তু ধীরে ধীরে মানুষ হয়ে যাবে। তো আমার আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি আজকের ব্লগটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।